নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিলবর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা একদম ফ্রেশ ভিডিও নিয়ে আমি আপনাদের মধ্যে উপস্থিত হয়ে গেলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আজকে আমি যে পুকুরের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি সেটা হলো কোন্নগরের অ্যালকালি পুকুর। আপনাদের জানিয়ে রাখি, আজকে মানে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে কোন্নগরের এই অ্যালকালি পুকুরে মাছ ছাড়া হলো। সেই ভিডিওই আমি আপনাদের মধ্যে আজকে তুলে ধরেছি। আপনারা এখন সেই মাছ ছাড়ার ভিডিওই দেখতে পাচ্ছেন। কি মাছ ছাড়লো, কীরকম সাইজের মাছ ছাড়লো, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন। এবং এই ভিডিওর মধ্যে কালকে মানে তিরিশ তারিখ অ্যালকালি পুকুরে জাল দেওয়া হয়েছিল, সেই ভিডিও আমি জুড়ে দিয়েছি। তাই আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দেখলে পুকুরে কি পরিমাণ মাছ আছে এবং কি পরিমাণ মাছ ছাড়া হলো পুরোটাই আপনারা বুঝতে পারবেন। তো যেরকম আমি বলছিলাম, আজকে মানে একত্রিশ তারিখ ভোরবেলা অ্যালকালি পুকুরে মাছ ছাড়া হয়। আপনাদের জানিয়ে রাখি, আজকে টোটাল তিনশো কিলো মতো মাছ অ্যালকালি পুকুরে ছাড়া হয়েছে। মাছের মধ্যে বেশিরভাগ ছিল রুই মাছ এবং কিছু ছিল কাতলা মাছ। তবে মাছের সাইজ বেশ ভালোই ছিল। আপনারা ভিডিওটি দেখলে সেটা বুঝতে পারবেন। এর আগে যখন অ্যালকালি পুকুরে মাছ ছাড়া হয়েছিল সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং যে সমস্ত শিকারীরা এসছেন অ্যালকালি পুকুরে মাছ ধরতে, তাদের মধ্যে বেশিরভাগ শিকারীগণই কাতলা মাছ ধরে নিয়ে গেছিলেন। তা এইবার রুই মাছ ছাড়া হয়েছে এবং পুকুর মালিক জানিয়েছেন আগামী কিছুদিনের মধ্যে কাতলা মাছ আবার অ্যালকালি পুকুরে পড়বে। তো যাই হোক, মাছের সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন, ভালোই সাইজ মাছের। এই সূত্রে আপনাদের জানিয়ে রাখি, কোন্নগরের এই অ্যালকালি পুকুর সপ্তাহে চার দিন চলছে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার। পুকুরের পাশমূল্য প্রতিদিন তেরোশো টাকা। এই পুকুরে আপনারা চার গাছা ছিপ ফেলতে পারবেন। টোপের কোনো বিধিনিষেধ নেই, খালি কোনো খোল জাতীয় টোপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন না। তবে আপনাদের জানিয়ে রাখি, এই পুকুরে সাধারণত সুজিতেই মাছ খায়, তবে আপনারা চাইলে ছাতু ফেলতে পারেন।
ছিপ ফেলার সময় সকাল সাড়ে পাঁচটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। তাহলে যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে মাছ ধরার আগ্রহ থাকে, সেক্ষেত্রে আমি আমার নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আর যেরকম আগেও বললাম, কালকে মানে তিরিশ তারিখ পুকুরে জাল দেওয়া হয়েছিল, সেই ভিডিও আমি এই ভিডিওতেই অ্যাটাচ করে দিয়েছি। সেজন্য আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দেখলে মাছের সাইজ এবং কি পরিমাণ মাছ পুকুরে আছে উভয়ই দেখতে পারবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারি। তাহলে আমি আজকের মতো আসছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
তো ব্যাঙা নিয়ে গেছে, ব্যাঙা নিয়ে গেছে।
এত বড় জাল দিয়েছি বলবেন, একবার কাটালে ড্রাম ছেঁকে যাবে। মারমাতে চালাই দিচ্ছে। কি করছিস?
তোল তোল তোল।
কমাই দে, কমাই দে, বাল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাছ কাটাইছিস।
ষাট পঁয়ষট্টি হয়ে যাবে।
ধর ধর তুই ধর।
বড়টা বড়টা তুললে
এই তুমি তো সারা
দাঁড়া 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 দাঁড়া, দেখাচ্ছি, ইয়ে ছবি তুলছে না,
হ্যাঁ ছবি তো দেখা। বস বলছে, বস তুলে দিচ্ছে।
পড়া কাদা মাখছে, কাদা মাখছে।
ধর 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 ধর, তাড়াতাড়ি ধর।
দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কাতলা কাতলা
পাশে খাবে মাছ গরম গেলে মাছ মনে হচ্ছে এক্ষুনি জানলে ধরেছি, চকচকে মাছ।
সারা রাত্রি মাছটা টেরে করে রেখেছি।
না ইয়ে তোমার খোল মারা মাছ ছিল।
লাবা লাবা লাবা।
ছাপ্পান্ন, এই সরি পঁয়ষট্টি পা,
এই পঁয়ষট্টি।
তারা পঁয়ষট্টি চৌষট্টি হবে।
এটা পঁয়ষট্টি লোক, পরেরটা দেখছি।
ঠিক আছে, নিয়ে না।
বোকাচোদা পিছনে কাটা, হাত পাত খুলে যাবে আমাদের।
উল্টো করেছে পঁয়ষট্টি টাকা দাম।
আমি বললাম তো ষাট পঁয়ষট্টি হবে, আমি বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পয়সা করি নেই কাকা বাবু, বুঝতে পারছো কেমন জ্বালায় পড়েছে বলো তো? জীবনে মনে হয় এরকম প্রথম বছর এরকম থার্টি পার্সেন্ট দিন পয়সা করি আমার কাছে নেই। ওই একটা জিনিস বাড়িতে নিয়ে চলে এসেছি আমরা,
আগে দিয়েছি না, আমাদের মাছ দিয়েছি কেন?
লার
অন্য লোকের মাছ নিয়েছি, তারপর দিয়ে দিতাম, দিয়ে দিতাম আমরা।
কাজই হচ্ছে না কাকা, কাকা কাজই হচ্ছে না,
অন্য লোককে মাছ দিয়েছি, তার কি হবে?
সেই মাছ ছেড়ে গেছিস ক মাস
কাজই হচ্ছে না,
পাঁচশো পাঁচশো বলেছে, মাছ তো মানে এক কিলো
হবে? হ্যাঁ,
কাজই হচ্ছে না।
দেড় কিলো হয়ে যায়।
মাছ
এক বছর, এক বছর,
ও
মাছ ছেড়ে গেছিস ক মাস হবে?
এক বছর
হ্যাঁ,
বড় বড় হাত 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 একদম
কি হয়েছে?
এক বছর
বড় বড়।
হ্যাঁ,
কয় মাস দেখেছি?
চার পাঁচ মাস হবে।
চার পাঁচ মাস।
না না গরমকালে দেখি কি
সেই মাছ ছেড়ে গেছে তিনশো বত্রিশ কিলো।
আরে মাছ নেই, মাছ থাকলে মাছ দেবো না।
আমাকে বললো বাপিদা দশ হাজার টাকা, দশ হাজার টাকা অ্যাডভান্স দাও। ওরা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিলাম, বললো মাছ তোমার আসছে, এই মাছ
মাছ
এই আসছে এরকম ভাবে
আসছে।
পাড়া না পেলে কোথাতে দেবো মাছ আমরা?
টানবি না বাটুল, আস্তে আস্তে দাঁড়াবি, দেখ কাজ দেরি হচ্ছে,
মাছ দোয়াই, মাছ দোয়াই কাজ আমাদের।
তুই নিবি নাকি?
আস্তে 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 করবি, হয়ে ধর তারও করবি তো ব্যাস, তুমি পড়লে পারবেন পড়লে খানি হয়ে যাবে।
একটা রুই হলে হয়ে যাবে তোর, তাই তো?
আরে তুই ওপরে এবার এই কারণে উপরে উঠবি, হ্যাঁ হয়ে যাবে। তাহলে জল ফেলিয়ে মারতে হবে, যেকোনো একটা। এই একটা মাদুলেশ্বরী কত হবে এক পাল্লা হবে?
শুক্রবার ফোন নম্বর নেই না কারোর কাছে? হ্যাঁ আছে।
হ্যাঁ ওই কাজটা গাড়িটা লাগালে
বড় এর থেকে একটা তো বড় বড়, এইগুলো বড় না,
কি এগুলো দেখি যা।
এই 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 ছোটগুলো কি?
ও দু একটা লাগিয়েছে, দেখো আমরা আমরা শিকার
ওগুলো দু লাফাইছে।
ছোটগুলো?
ঠিক আছে
করতে যাচ্ছি।
রাতের দেখো, রাতের বেলা জাল পাটি
নে, কিছু বলছি না তো আমরা তোকে।
আর ইয়েতে দিয়েছি,
এতবার করে বলা হয়েছে।
মার মাছ করে দিচ্ছিল, মাছ হবে না বলে, বলছে তুই দিয়ে দে, ওই বলছে তুই এক কিলো বারোশো দেড় কিলো সব মাছ দিয়ে ওদের এক গাড়ি বানাই দে।
কত হবে আর? এই ধনকুমার কত হবে? পাল্লা হয়ে যাবে।
তাও বাড়া সেই লাস্টের দিকে বলছে ফোন তুলছিল না, তাহলে ছাপাই আনতাম পুরো।
তুমি পাস
চুয়ান্ন
বড় মাছগুলো সব সব রুইগুলো কেস তাহলে
এ বড় এরম মোটা মোটা সে
লাভা লাভা লাভা, দেরি করিস না।
দিতি আমাকে,
কেলাবে ও মাছ দিলাম আমার
কে কেলাবে? বাড়া তোরা বাড়া নিয়ে আসবি না, বাড়া তোরা শুধু গল্প করবি তো করতে হবে।
বম বম মাছ।
দাদা লাগা না তো কিছু পালিয়ে যাবে কিন্তু ভাই, তো কিছু কিন্তু বড়।
ওরকম মোটা মোটা ক গাড়ি মাছ পাঠালি?
কেন্দ্রে মরে যাবে। এই তারা মারতে হবে না।
কোথায় আড়তে?
এখন এক পাল্লা হবে কাকু।
হ্যাঁ,
পুকুর আমাদের বিশাল বেখাপ পাবো না, এই যে পুকুরে জাল দিয়েছে।
যে আড়তে পাঠালি কত?
আর তো একবারই
দেড় কিলো দু কিলো। তাহলে আমাকে বাড়াতে দিল না বোকাচোদা।
উঠবে আসিস?
আজকে আজকে কোনো গাড়ি ইয়ের টাকা নেই, জলপানির টাকা নেই, বা তোরা নিয়ে আসিস নি, মানে জলপানির টাকা নেই।
কারণ গাড়িটা ওইখানটা আগে গাড়িটা ফেল দেবো, ঠিক আছে?
তারা লাগে নাটু, তারা লাগ না লাফাবে।
না না, তা লাফালে বেশি লাফাচ্ছে আরো। তারা মারছে, লাফাচ্ছে দেখ গরম গরম করে।
রোববার
ইটগুলো খোল, জালগুলো খোল।
নামতেই হলো।
সোমবার হয়ে যাচ্ছে।
তো জলে নামার লোক হচ্ছে না, ঠান্ডার চোদন।
আরে বড় কথা তো তো
বড় কথা তোল, এদিকে বড় কথা দেখাবে, বড় কথা তোল। মাছে বলছি তুই জালটা মার।
পাল করেছে মাছ।
তোলো তোলো মাটায় তোলো তো, তোলো তোলো তোলো।
রুইগুলো দেখ শালা।
বড় কথা ঘুরে দেখা দিকে।
পাটা মার, পাটা মার।
ওই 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 ঘোড়া ঘোড়া ঘোরাও একটু ঘোরাও।
ঘোড়া, ঘোড়া ঘোড়া।
হ্যাঁ, এই খাবি। হ্যাঁ
মাছটাকে এই এই ওই যিশু, ওই যিশু, ওরকম না যিশু, ওই দেখ একটা হাত মুখে রাখ, এক দেখ এক লাজে রাখ, মাছ
ব্ল্যাক একটা বড় ব্ল্যাক একটা
ঢাকা মেরে চলে যায় গড়িয়া বুড়ো।
এই যে এই যে মালটা।
মাছ পড়েছিল সেদিন।
এই খাস না কেন রে তোরা?
বল বল তাড়াতাড়ি বল, তুই খাস।
এই আমাকে চিনে রাখ, আমার খাবি। তোরা মালটাকে একটু ঘোরো দাদা, একটু।
বড় কাতলা পড়ার মানে কি বলতো? কাতলা
আরে বাবা
হ্যাঁ, এইখানে জমেছিল কাতলা, সব বড় কাতলা এদিকে
যা,
এইখানে জমেছিল বড় কাতলা, বড় কাতলা পড়ার কথা নয়।
জমে। হ্যাঁ, পড়া।
এই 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 এই
এই খাবি, আমাকে দেখে রাখ।
সিলভার কাতলা ফেলাগে
কালকে একটা নড়েছিল শালা, খায়নি।
এরকম রুইগুলো খেলে ভালো হয়।
দুটো নড়েছিল।
একটা একটা নড়েছে,
বললাম এদিকে জমে আছে বড় মাছগুলো না, এদিকে জমে গেছে।
খায়নি শালা, শয়তান মাছ।
ভালো দিকে ভালো দিকে আছে।
হ্যাঁ রুইগুলো শালা খায় না শালা।
রুই রুই পড়েছে অনেকগুলো।
হ্যাঁ
ইটটা দিয়েছে না, ইট দিয়ে ইট দিয়ে
আরে এই পুকুরে কি অত সোজা নাকি?
হ্যাঁ
মাছ পড়লো কোথায়? মাছ যদি পড়তে পারে রাখা যেত পারে মাছকে।
থাক থাক থাক, ধাতে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
মাছ পড়েছিল সেদিন।
ওই জালে জালে ফেলে দে, জালে ফেলে দে।